Hi guys, welcome to back again my brand new video guys. আজকে আমি যাইতেছি বগুড়া। তো খুব সকালে উঠা লাগছে, তো এখন আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি মাস্টার বাড়ি থেকে গাড়ি। তো বগুড়া একটা দরকার যেতেছি, চলেন যাই বগুড়াতে, let's go. বাস থেকে নাইমা গাইস, আমি এখন সিএনজিতে 20 টাকা ভাড়া দিয়ে মহাস্থানগর উদ্দেশ্যে যাইতেছি। তো মহাস্থানগড় নামবো এখন। গাইস আমি নামে গেছি, নাইমা ওদের টিকিট কাউন্টার থেকে টিকিট করছি, তো 30 টাকা করে টিকিট নিছি। এই যে টিকিট, 30 টাকা নিয়ে টিকিট নিয়ে নিছি। এখন আপনাকে দেখাই ভিতরে কি কি আছে। যদিও একটা অনেক পুরান বাড়ি আছে, এই যে সেই বাড়িটা সবচেয়ে পুরান। তার এইখানে তেমন কিছু নাই, একটা বাড়ি ছাড়া। ফুল গাছ, কিছু ফুল গাছ, রাস্তাগুলো সুন্দর। এই যে এই বাড়িটা। তারপরে আমি যদিও এখানে বেশি সময় থাকি নাই, কারণ কি এখানে দেখার মতো তেমন কিছু নাই, ও একটা বাড়ি আর কিছু না। এখান থেকে আমরা বের হয়ে যাবো এখন। এই যে বের হওয়ার এক্সিট পয়েন্ট, এখান থেকে আমরা চলে যাব পাশে সুন্দর একটা।
মহাস্থানগড় একা একা ঘুরতেছি, কিছু বলার নেই। যদিও আমাদের সাথে কেউ নাই, আমরা সিঙ্গেল মানুষ, একা একা সবসময় ঘুরে বেড়াই। লজ্জা শরম বাদ দিয়ে আমরা এখন মহাস্থানগড় থেকে বের হয়ে সো আমরা এখন চলে যাচ্ছি অন্য জায়গায়। Let's go guys. আমি ফার্স্ট টাইম ট্রাভেলিং করতেছি এই জায়গায় একা একা। This is Mahasthangarh. আমরা এখন মহাস্থানগড়। গাইস, আমি আছি মহাস্থানগড়ের সবচেয়ে প্রাচীনতম জায়গায়, একাই আমরা বন্ধু করে আসি।